আজ আবার চলে এলাম গভীর রাতে আমার বন্ধুদের সঙ্গে একটু গল্প করব আর পাশাপাশি কিন্তু রান্না করব। আর এখন তো আমাদের রমজান মাস চলছে, তাই দিনে তো রান্নাবান্না নেই, রাতেই রান্নাটা করতে হয়। আর মনে মনে ভাবি যে ওই রাতেই বন্ধুদের সঙ্গে গল্পও করব আর রান্নাও করব। আমার যদিও ডেইলি লাইফস্টাইল ডেইলি ব্লগ, কিন্তু রান্নাটাও তো ডেইলি লাইফস্টাইলের প্রধান একটা অংশ, তাই না? দিনের বেলা অনেক কাজ হুড়াহুড়ি করে যায়, যেহেতু ঘুমোতে ঘুমোতেই সকাল 5টা হয়ে যায়, তাই সকালে উঠতেও দেরি হয়ে যায়। তারপর তো সারাদিনের কর্মকাণ্ড ব্যস্ততার মধ্যে বন্ধুদের সঙ্গে গল্প করার মতো তখন আর মনেই থাকে না। আর রাত্রেই কিন্তু নিরিবিলি সময় একান্তে আমার বন্ধুদের সঙ্গে আমার মনের কথা আমি সবসময় বলতে চাই, আর তা কিন্তু একদম একান্তে, কেউ শুনবে না, শুধু আমার বন্ধুরা আর আমি। আর তাই চলে এলাম এই গভীর রাতে। রাত এখন কয়টা বাজে? রাত এখন 1টা বাজে। আমি এখন রান্না করব। কি রান্না করব তাই বন্ধুদের দেখাচ্ছি, আসুন তাহলে। এই দেখুন, এখানে আমি সজনা, এই যে সজনা ডাঁটা আমার গাছেরই, এই সজনা আগে যে ফুল পাড়তে দেখিয়েছিলাম আমার ভিডিওতে, ওই সজনা ডাঁটা। আর এখানে নিয়েছি টমেটো, আর নিয়েছি আলু, আর এখানে নিয়েছি সামান্য বেগুন। কি বলবো, এই রেসিপিটাতে বেগুন না দিলে কিন্তু জমেই না। কিন্তু আমার যে একটা ছেলে আছে, ওর নাকি গাল ফোড়ে বেগুন খেলে। যারা ঝগড়ুটে তাদেরই তো এরকম হয়, তাই না? আমি ওকে বলি, তাহলে তো খুব রাগ হয় আমার উপরে। কিন্তু ওর যন্ত্রণায় আমি একটু বেগুন দিয়ে কোনো আমি রেসিপিতে একটু মজা করে খাবো, তা আমি এখন আর পারছি না। দুইজনের সংসার, আলাদা আলাদা কিন্তু রান্না করলে ভালো লাগে বলুন তো বন্ধুরা? এত সময় কোথায়, আর এত তো মনেও ইচ্ছা হয় না, আর টেস্ট হয় না। অল্প একটু রেসিপি কিন্তু টেস্ট হয় না, বেশি মানুষের রেসিপিটাই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, তাই না? কি আর করবো, তবু আজ একটু বেগুন নিয়েছি। যাই বলুক, ওকে বেগুন আগ থেকে বেছে বেছে ওর জন্য রেসিপিটা রান্না করেই আলাদা করে রেখে দেবো, ওকে দেখাবো না। আর এখানে নিয়েছি কি, এখানে নিয়েছি এই দেখুন, এখানে নিয়েছি আমি ডালের বড়ি। এটা হলো বিউলি ডালের বড়ি। এই বড়ি দিয়েই কিন্তু, বা কেউ কি বলে মাসকলাই ডালের বড়ি, এই বড়ি দিয়েই আজকে এই রেসিপিটা হবে। আর এর মধ্যে আরও কি যোগ করবো জানেন? এর মধ্যে যোগ করবো রুই মাছের মাথা। তাহলে কীরকম হবে রেসিপিটা? নিশ্চয়ই তো স্বাদ অসাধারণ হবে, তাই না বন্ধুরা? আচ্ছা, তাহলে দেখতে থাকুন, এবং আপনাদেরও কিন্তু কথা বলতে হবে, কথা না বললে কিন্তু হবে না। এই যে কমেন্ট বক্স আছে, ওখানে আপনারাও আমার সাথে কথা বলবেন, কেমন বন্ধুরা? আরেকটা কথা, আজ যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি ভারতের আসাম থেকে জয়া, দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমার চ্যানেলের যারা এখন আমার সঙ্গে আছেন, ভিডিও দেখছেন বা পরেও দেখবেন, সকল বন্ধুদেরই জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, কাছ থেকে, দূর থেকে, আর দেশ থেকে, বিদেশ থেকে। সবাই আমার কাছেই কিন্তু, কেউ দূরে না। যতই দূরে থাকো সবাই আমার মনের কাছে আছো। তাই বন্ধুরা সবাই দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, খুব ভালো লাগবে, তাহলে সঙ্গে থাকুন। এই দেখুন, আমি এখন রান্নায় চলে যাই।
এই দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল অর্থাৎ এখানে আমি সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমার এই যে ডালের বড়িগুলি, এগুলি আমি একটু আলতোভাবে ফ্রাই করে তুলে রাখবো, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তাই একটু লাল লাল করে এটা ফ্রাই করতে হবে, কিন্তু যদি একটু পোড়া লাগে তাহলে আর ভালো জায়গাতে মন্দের একদম সেই সীমা ছাড়িয়ে যাবে। তাই তো বড়ি দিলে সবসময় খুব ঘন ঘন নাড়তে হয়। আর যখন একটু লালচে ভাব হয়ে যাবে, এই দেখুন এগুলি তুলে রেখে দিচ্ছি। আর এই বড়িটার বাহাদুরি কি বলবো, যে কোনো রেসিপিতে বড়ি দিলে নিরামিষ সবজিটাও দুর্দান্ত টেস্টি হয়ে যায়। আর বাঙালিদের বড়ি না হলে কিন্তু হয়ই না, তাই না বন্ধুরা? এখানে মাছগুলিও ফ্রাই করে নিচ্ছি। মাছগুলি কি আর, মানুষ দুজন, আমি মাছ খাবো না, আমার ভালো লাগছে না, ওই যে মাথাটা দেব ভেঙে। আর এই মাছটা আমার ছেলের জন্য দিয়েছি। রোজা মাসের দিন বেশি করে যদি মাছ দেই আর সবজিও বেশি করে রান্না করি, খাবেটাকে? খাওয়ার তো দুজনই, বাসি খেতে তো ভালো লাগবে না, তাই না? আর উপোস থেকে বাসি কিন্তু ভালো লাগে না। দেখুন ওই যে বেগুনগুলি, এই বেগুনগুলিও এখন আমি লাল লাল করে সুন্দর করে আমি নুন হলুদ দিয়ে আমি ফ্রাই করে তুলে রাখবো। তাই এই বেগুনগুলিও দিলাম। এমনভাবে ফ্রাই করব যেমন একদম শেষ সীমানায় তাকে অ্যাড করব, আর তখন কিন্তু সবজিতে সে আর ভেঙে চুরে গলে যাবে না, আর ছেলেও বুঝতে পারবে না। আমার বুদ্ধিটা কেমন বলুন তো? আমি এরকমই করি, চালাকি করে আমি অনেক কিছুই রান্না করি, ও বুঝতে পারে না, না হলে কিন্তু ও খাবে না, বুঝলেন? এই যে আমার বেগুনগুলি কিন্তু খুব সুন্দর হয়ে ফ্রাই হয়ে যাচ্ছে বেগুনগুলি। এখন কিন্তু এগুলি তুলে রাখার সময় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে তো তেলের মধ্যে। এখনের কচি বেগুন, আর শীতকালে এখন শীত নেই, তবু কিন্তু এখনেও বেগুনের টেস্ট আছে, কিন্তু গরম এলে আর এই বেগুনের কাছে আমিও যেতে পারি না, আমারও অ্যালার্জির দোষ, কিন্তু শীতের দিনে খেলে কিচ্ছু হয় না। এই যে দেখুন তুলে রাখছি বেগুনগুলি, ওদেরও পরে আবার যোগ করব। এখন এগুলি তুলে এখন এই তেলের মধ্যে কি করব জানেন বন্ধুরা? তেলের মধ্যে এখন আমি ফোড়ন দেব। কি ফোড়ন দেব জানেন? এই সজনের সঙ্গে রাঁধুনি আর পাঁচফোড়ন খুব সুন্দর একটা মেলবন্ধন। আপনারাও এরকম করে রাঁধুনি দিয়ে রেঁধে খাবেন, দেখবেন। আর রাঁধুনির কিন্তু অনেক উপকারিতাও আছে। রাঁধুনি গ্যাস অম্বল কমায়, এই কারণে তো প্রাচীনকালে দেখা যেত যে দিদা ঠাকুরমারা বড় মাছের তরকারি বা কোনো টক রান্না করুক, সব কিছুতেই কিন্তু রাঁধুনি ফোড়ন দিত। তাই আমিও রাঁধুনিটা ফোড়ন দেই। এই যে দেখুন সজনে দিয়ে দিলাম, সজনের সাথে আলু আর টমেটো। টমেটোগুলি কিন্তু একদম ভেঙে চড়ে যেমন না যায়, এই কারণে একটু বড় বড় করেই কেটে দিয়েছি। একটু বড় বড় করে কেটে দিলে এগুলি সেদ্ধ হয়ে একদম আলতো আলতো হয়ে থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে বন্ধুরা কমেন্টের মাধ্যমে আমাকে আপনাদের মনের কথা জানাবেন কিন্তু। আগেই তো বলেছি, আমি কিন্তু আজকে মনে করেছিলাম সম্পূর্ণ ভিডিওতে ভয়েস দিয়েই রাখবো, কিন্তু পারা গেল না। লাস্টের দিকে আমার মেয়ে এসে খুব কান্নাকাটি শুরু করছে। মেয়েকে জানেন আমার যে পশু সোনা আছে, অর্থাৎ আমার বেড়াল সোনা, তাকে আমি মেয়েই বলি। এই দেখুন কথার ফাঁকে ফাঁকে আবার কয়টা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। আর এখানে কি জানেন, এখানে হলো জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়োকে একটু গরম জল দিয়ে একটু পেস্টের মতো করে রেখেছি। এভাবে দিলে বাটা মশলার টেস্টটা এসে যায়। এই দেখুন, আপনারা এখন বলবেন যে ঠোঁটের সাথে তো কথা মিলছে না। আরে বাবা, মিলবে কি করে, মেয়েটা এত কান্নাকাটি করছে, আর যদি ওর এই চিৎকার চেঁচামেচি নিয়ে ভিডিওতে দেই তাহলে যদি আরও আমার ভিডিওর 12টা বেজে যায়। তাই তো এই জায়গাটা মিউট করে ওই নিজে আবার পরে ভয়েস দিয়ে দিলাম, বুঝলেন? হয় না, আমি যদি মনে করি ভয়েসটা রেখে দেব, হয়তোবা কোথা থেকে কোন গান এসে উঠে যায়, কি আর বলবো, সবাইরই মরণ জ্বালা উঠে যায় যখনই আমি ভিডিও করতে নেই। তাই আর কি করব, আমি এই পরেই ভয়েস দেওয়া লাগে, এতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু করার কিছু নেই। তবুও ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাক, এটাই কিন্তু আমি সবসময় কামনা করি। আমার বন্ধুরা আমাকে খুবই ভালোবাসে এবং আমার ভিডিও কিন্তু আমি জানি আমার বন্ধুরা দেখে, তাই আমি কিন্তু খুব যত্ন সহকারে আমার বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছানোর জন্য সবসময় অনেক চেষ্টায় থাকি, তাই না বন্ধুরা? বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে গেছে। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যে ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কে আমার কাছ থেকে দূর থেকে বা কে আমাদের ভারতের বাইরে থেকে দেখেন, সবাই কিন্তু কমেন্ট বক্সে একটু জানাবেন তো। আজ আমার জানতে ইচ্ছা করে আমার ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে।
বুঝলেন? কথার ফাঁকে ফাঁকে এই যে মাছের মাথা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিলে কিন্তু সবজিটা তাড়াতাড়ি ফুটে যায়। যেহেতু আমার আলুগুলি সেদ্ধ, সজনা সেদ্ধ, টমেটো সেদ্ধ হয়ে গেছে, তাই এখন দেখবেন চট জলদি আমার রেসিপিটা হয়ে যাবে। এই দেখুন মাছটাও দিয়ে দিলাম। এখন বেগুনগুলিকে এক সাইডে দিয়ে দিলাম। দেখুন সম্পূর্ণটাই কিন্তু মেশালাম না, পরে হাতা দিয়ে তুলে নেব। বড়িগুলিও দিলাম, দিয়ে কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আমার পেটে খুব খিদে পেয়ে গেছে। আমার এই সবজির গন্ধে মমও করছে সারা ঘরে। আপনারাও খাবেন নাকি? একটু চোখ দিয়ে দেখে দেখেই খেয়ে ফেলুন। দেখুন কি সুন্দর মাছের মাথা মাছ দিয়ে সজনে। তাহলে বন্ধুরা আজ আর বেশি কথা না, আজ সময় শেষ হয়ে গেছে। সবাই কিন্তু ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মনে রাখবেন আমি সকাল 8টায় ভিডিও দেই, সবাই দেখবেন আমার ভিডিওটা। টাটা বন্ধুরা।